হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হচ্ছে খোসা সহ আমের আচার। আচারটা দারুণ মজার। খোসা সহ যে আমের আচারটা এতটাই মজার হয় যে না খেলে বুঝতে পারবেন না। এই খোসা সহ আমের আচারটা কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে দেখাবো আর সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপিটি। সবার প্রথমে এখানে আমি এক কেজি আম ভালো করে ধুয়ে একটা আমকে আট টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি একটা বোলের মধ্যে জল নিয়ে নিয়েছি, নিয়ে নেব এক চামচ লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আমি জলের মধ্যে নেড়ে নেব। তারপরে আমগুলোকে দিয়ে দেব। এই লবণ জলে কিন্তু আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। এতে করে আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন, ফিরে এলাম এক ঘন্টা পরে। তারপরে একটা বোলের মধ্যে জল ঝারিয়ে উঠিয়ে নেব। আর খুব ভালো করে কিন্তু এই আমের জলটা শুকিয়ে নিতে হবে। এখানে আমের মশলা তৈরি করার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি। নিয়ে নেব চারটে শুকনো লঙ্কা আর দিয়ে দেব এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, তারপরে দিয়ে দেব এক চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে। সর্ষের পরিমাণটা কিন্তু আমি এক চামচ করে রেখেছি। তারপরে দিয়ে দেব এক চামচ পাঁচ ফোড়ন। সব উপকরণ দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেব। যখন দেখবেন এর থেকে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কিন্তু ভাববেন যে এটা হয়ে গেছে। এটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। দেখুন, আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে। আমি এটাকে গুঁড়ো করে নেব। তারপরে একটা কড়া নিয়ে নিয়েছি, নিয়ে নেব দেড় কাপ সরিষার তেল। আচারে কিন্তু তেলের পরিমাণটা অনেকটা বেশিই লাগে। আমি দেড় কাপ তেল নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটা আপনারা কম বেশি রাখতে পারেন। তারপরে দিয়ে দেব হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। দিয়ে হালকা করে ভেজে নিয়ে, আর আমগুলো কিন্তু একদম জল শুকিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দেব। দিয়ে আমি খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে। হাই ফ্লেমে রেখে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখুন, ধীরে ধীরে কিন্তু আমের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব, যেহেতু সারা বছর সংরক্ষণ করব তার জন্য দিয়ে দেব এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে আবার আমের আচারের সঙ্গে নেড়ে নেব।
ভিনিগারটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। তারপরে কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নেড়ে নেব। কাশ্মীর লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু আচারের কালারটা খুব সুন্দর আসে। তারপরে যে ভেজে রাখা মশলাটা পুরোটাই দিয়ে দেব। যেহেতু এটা একদমই মশলাদার আমের আচার তৈরি হবে, ওই জন্য আমি সবটুকু মশলা দিয়ে দিলাম। দেখুন ধীরে ধীরে কিন্তু আমের আচারের কালারটা কত সুন্দর এসে গেছে। তারপরে এখানে আমি কিন্তু লবণ দিয়ে দেব সবার শেষে। আমি কিন্তু লবণ জলে আমটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওই জন্য কিন্তু এক চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিয়েছি। এই কাঁচা আমের খোসাসহ আচারটা কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমার আমের আচারের রেসিপিটা আজকে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি কিন্তু আমের আচারটা একদমই ঠান্ডা করে কাঁচের বয়মের মধ্যে রেখে দেব সারা বছরের জন্য। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।